হ্যালো স্টুডেন্টস, সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো, আমি ABTA Test Paper-এর যে বঙ্গানুবাদ সমাধান তোমাদের করাচ্ছিলাম, তো এর আগের পর্বের ভিডিওতে তিনশো পঁচাত্তর পেজ পর্যন্ত হয়েছিল। এরপরের যে পেজগুলো আছে চারশো পাঁচ, চারশো সাতাশ এবং চারশো উনপঞ্চাশ, এই পেজগুলো তোমরা এই পেজগুলো তোমাদের আগে করানো হয়ে গেছে। যেমন আগে করানো হয়ে গেছে বলতে এই একই জিনিস একশো চব্বিশ পেজে চারশো পাঁচের যে পাঁচের যে বঙ্গানুবাদটা সেটা একশো চব্বিশ পেজে আছে, দেখে নেবে। চারশো সাতাশ পেজেরটা একশো বাহাত্তর পেজে আছে, চারশো উনপঞ্চাশ পেজেরটা দুশো পঁচাত্তর পেজে আছে। কেমন? এগুলো আমার দেওয়া আছে চ্যানেলে, তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারো। সেই জন্য আমি কি করেছি, একবারে চারশো বাহাত্তর পেজের যে বঙ্গানুবাদ সেটা করার চেষ্টা করছি। কেমন? এবার এটা একটু দেখে নাও তোমরা কি বলছে চারশো বাহাত্তর পেজেরটা। Man is a social animal, মানুষ একটি সামাজিক প্রাণী। He can not live alone, সে একা থাকতে পারে না। No person can be happy without having sincere friends, বলছে সচেতন বন্ধু ছাড়া কোনো ব্যক্তি সুখী হতে পারে না। তারপরে দেখো, but selfish person fails to make real friendship, বলছে কিন্তু স্বার্থপর ব্যক্তিরা প্রকৃত বন্ধুত্ব তৈরি করতে ব্যর্থ হয়। Because to get love you must love in return, কারণ ভালোবাসা পেতে তোমাকেও পরিবর্তে ভালোবাসা দিতে হবে। আশা করি বুঝতে পারছো তোমরা। তো লিখে নিও তোমরা চারশো বাহাত্তর পেজেরটা। কেমন? এবার দেখো চারশো চুরানব্বই পেজ, ফোর নাইন ফোর, ঠিক আছে? দেখো পেজেরটা কি বলছে এই পেজের। Games, sport and exercise have good effect on us, বলছে যে খেলাধুলা, খেলা এবং ব্যায়াম আমাদের উপর ভালো প্রভাব ফেলে। Health is wealth, so goes the proverb, বলছে স্বাস্থ্যই সম্পদ, তাই প্রবাদে বলা হয়। A man who does not possess sound health and always suffer from some kind of disease can do nothing, বলছে একজন মানুষ যার সুস্থ স্বাস্থ্য নেই এবং যে সবসময় কোনো না কোনো রোগে ভোগে, সে কিছু করতে পারে না। Sound health is the gift of games and sports, বলছে গেম অর্থাৎ খেলা এবং খেলাধুলার উপহার হলো সুস্থ স্বাস্থ্য। কেমন? তাহলে তোমরা লিখে নাও এই পেজের চারশো চুরানব্বই পেজেরটা। তো আশা করছি তোমাদের উপকারে আসবে। তুমি লিখে নাও পরপর এই দুটো পেজ, এবং পরের পর্বের ভিডিওতে আমি সিরিয়াল ওয়াইজ দিতে থাকবো। কেমন? ঠিক আছে।
বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।